শুভ বিকেল। আজকে আমি কি দেখাতে যাচ্ছি দেখুন। আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনারা বিকেলে কিছু খাট্টা খাট্টা কিছু খেতে ইচ্ছা হচ্ছে? আমাদের বাড়ির থেকে একটা বাতাবি দিয়েছিল, শ্বশুর বাড়ি গিয়েছিলাম, তো শ্বশুর বাড়িতে শাশুড়ি বলল, বৌমা বাতাবি নিয়ে যাবে, দাদুভাই খেতে ভালোবাসে, মানে আমার ছেলে। তো বললো, আমি বলি হ্যাঁ দাও, বলে এই বাতাবিটা নিয়ে এসেছি দেখুন। তো বাতাবিটা কেটেছি, ছেলে বললো মা, ছেলে তো অফিস বাড়ি থেকে এখন কদিন করছে সেই কারণে তো বললো, আমি বলি কি ঠিক আছে, কেটে কেটে কাটটা আপনাদেরকে দেখানো হয়নি, কেটে আমি নিয়ে বসেছি। ছেলে অফিস রুমে করছে, তো ছেলেকে একটু দিয়ে এসেছি। আর ওর বাবা এখন অফিস থেকে ফিরেনি, এলে একটু খাবে। আর মেয়ে ঘুমোচ্ছে, তো আমি বলি বন্ধুদের সাথে একটু শেয়ার করে আমিও খাই। আপনারা খেতে ভালোবাসেন তো বাতাবি? আমি তো খুব ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে কি জানি টক জাতীয় জিনিস না খেতে কি ভয় পাই, মানে অ্যাসিডের ভয়, আমার একটু অ্যাসিডের ধাত আছে তো সেই কারণে। তো আপনাদের খেতে ইচ্ছা হয় তো আপনারাও এইভাবে বানিয়ে, আমি এর মধ্যে দিয়েছি বিট নুন, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ হালকা দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে সেই কারণে। মিঠা খাট্টা সব মানুষেরই একটু জিভে জল আসে দেখলে। দেখুন তো আমি একটু খেয়ে দেখব কেমন লাগে। সেরকম টক নেই, মিষ্টি আছে। আমি আর এক আগের বারেও নিয়ে এসেছিলাম বাতাবি, বাতাবি তোমার হচ্ছে কি জানি কী টক। আমার ছেলে বলছে না মা টক টকটা ভালো লাগছে মুখে। আমি আমি আবার বেশি টক খেতে পারি না জানেন বন্ধুরা। তো ওরা না, ওর বাবা বলে না এইরকমই বাতাবি খেতে হয়, আর তুমি কি বলছো কি বেশি টক লাগছে। আমি টক জাতীয় জিনিসটা থেকে না একটু দূরে থাকি সব সময়, আজ বলে নয়। আমার অত টক জাতীয় জিনিসটা যে ভালোবেসে খুব খাবো, যে কেউ টক জাতীয় জিনিস দেখলে বলছে আমার মুখ দিয়ে লালা এসছে, জল আসছে, ওই জিনিসটা আমার আবার নেই। তো ওরা খুব টক খেতে ভালোবাসে। এই বাতাবি কেটেছি, আমার শাশুড়ি যদি দেখতো যে এত সুন্দর করে লঙ্কা মাখিয়েছো আর গোলমরিচ দিয়েছো বিট নুন দিয়ে, উনি হলে না মজা করে খেত। আমার শাশুড়িকে টক খাইয়ে কেউ গলাতে পারবে না, উনি খুব টক খেতে ভালোবাসে। আর তার সাথে না আমার বরটাও খেতে কি ভালোবাসে, আমার ছেলেও খেতে ভালোবাসে। তো দিলে খাই, এত জোর জবরদস্তি নেই যে মা করছো না কেন টকটা, সেই কারণে। আমার তো খেতে একটু একটু ভালো লাগছে, বেশি আমি খেতে পারি না, তো ওরাই খাবে। তো আমি একটু খাওয়ার একটু নিয়ে নিচ্ছি বাটি করে।
দারুণ লাগছে খেতে। আমি কিন্তু এত পছন্দ করিনি, এখন দেখলাম ওরা বলছে মা দারুণ লাগছে, তুমি কী দিয়ে মাখিয়েছো গো, খুব টেস্ট লাগছে। আমি বলি বাবা, আমার তো খেলেই যেন মনে হয় বিকেলবেলা খেলে যেন সন্ধ্যা অবধি যেন পেট ভার হয়ে যায়। আর ওরা বলছে না মা আরেক ভালো লাগছে, আমাকে আরেকটু দেবে। আমি বলি অনেকটা, একটা বড় বাতাবি আমাদের শ্বশুরবাড়িতে গাছে হয়েছে, অন্যান্য বছর হচ্ছে তবু চার পাঁচটা করে হয়। আমার শাশুড়ি বলছে না বৌমা এবছর না বেশি হয়নি, একটাই হয়েছে। তো ওই দাদু ভাইরা খেতে ভালোবাসে, আমার মেয়েও খেতে ভালোবাসে, তো সেই কারণে পাঠিয়ে দিল। আমি নিয়ে এসেছি, এই দু তিন দিন হয়ে গেলো, সময় আর পাইনি যে এইটা বানিয়ে ওদেরকে কেটে দেবো। কেন কালকে বাড়ি ছিলাম না, বান্ধবীর বাড়িতে রান্না পুজো খেতে চলে গেছিলাম, ওখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই কারণে কাল কাটা হয়নি। আর ছেলে বলছে মা তুমি বাতাবিটা কাটবে না, ঠাকুমা যে পাঠিয়ে দিল। আমি বলি হ্যাঁ রে বাবা কাটবো। বলে না মেয়ে স্কুলে গেছিলো, পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসে ওকে ও চান টান করার পর ওকে ভাত দিলাম। তারপরে ও বলছে মা আমি একটু ঘুমোবো। আমি বলি ঘুমো। এবার আমিও একটু মেয়ের সাথে নিয়ে শুয়েছিলাম। তারপরে ছেলে অফিস করতে করতে এসে বলছে কি মা বাতাবিটা কাটবে না? আমি বলি হ্যাঁ দিচ্ছি। এইবার হচ্ছে ওর একটু কিছু খেতে ইচ্ছে করছে, বাড়ি থাকে না তো অফিসে থাকে, সেই কারণে বাড়ি আছে তো যেন মনে হচ্ছে একটু কিছু পেয়ারা মাখা। বলছে না আজকে পেয়ারা মাখা খাবো না, আজকে তুমি বাতাবি কেটেই আমাকে দাও। আমি বলি ঠিক আছে দিচ্ছি। বন্ধুরা ভালো লাগলে কমেন্ট শেয়ার ফলো করুন। ধন্যবাদ।